বাংলাদেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি থেকে শুরু করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও খেয়েছেন এই মিষ্টি। এর স্বাদের কারণে দেশের সর্বপ্রথম মিষ্টির দোকান হিসেবে জিআই স্বীকৃতি পেয়েছে এই দত্তের মিষ্টি। প্রায় শত বছরের ঐতিহ্যবাহী এই মিষ্টি দেশের গণ্ডি পেরিয়ে এখন রপ্তানি হচ্ছে বিদেশেও।
স্বাদের কথা যদি বলি, আসলে অতুলনীয় এক মিষ্টি, আসলে বলে ভাষায় বোঝানো সম্ভব না।
বাংলাদেশের ভিতরে খাবারের ভিতরে মিষ্টির দোকান হিসেবে আমরাই প্রথম।
ছোট্ট একটি টিনের ঘর, ঘরের ভেতরে সামনের দিকে গ্লাস দিয়ে ঘেরা মিষ্টি রাখার জায়গা। দেখতে আট দশটা সাধারণ দোকানের মতো হলেও গুণ, মান আর স্বাদে আট দশকেরও বেশি সময় শ্রেষ্ঠত্ব ধরে রেখেছে দোকানটি। নাম দত্ত মিষ্টি ভান্ডার। গোপালগঞ্জ শহরের ডিসি মার্কেট এলাকায় এর অবস্থান। দত্ত মিষ্টি ভান্ডারের লোকজনের সাথে কথা বলে জানা গেছে, উনিশশো আটত্রিশ সালে ব্রিটিশ শাসনামলে গোপালগঞ্জ শহরের তৎকালীন মুন্সেফ আদালত, বর্তমানে যা গোপালগঞ্জ সাব রেজিস্ট্রারের কার্যালয় এলাকায় আম গাছের নিচে ছোট্ট একটা ঘরে দোকানটির যাত্রা। বসন্ত দত্ত চোদ্দ বছরের ছেলে সুধীর দত্তকে দিয়ে মিষ্টি তৈরি শুরু করেন। মিষ্টি বিক্রির টাকা দিয়ে চলতে থাকে তার সংসার। বসন্ত দত্তের মৃত্যুর পর দোকানের হাল ধরেন সুধীর দত্ত। দিনে দিনে মানুষের মুখে মুখে দত্তের মিষ্টি নাম ছড়িয়ে পড়ে। দুই হাজার উনিশ সালে সুধীর দত্তের মৃত্যুর পর তার ছেলে প্রবীর দত্ত, সুচরিত দত্ত ও সবুজ দত্ত দোকানটি পরিচালনা শুরু করেন। সেই ধারাবাহিকতায় পঁচাশি বছর ধরে চলছে এই দোকানটি। অনেকদিন এক জায়গায় দোকানটি থাকার পর উনিশশো আটানব্বই সালে স্থান পরিবর্তন করে। দোকানের পশ্চিম দিকে পৌরসভা, দক্ষিণে জেলা প্রশাসনের সুশাসন চত্বর, পূর্ব দিকে আইনজীবী সমিতির ভবন, উত্তর দিকে আদালত প্রাঙ্গণ হলেও সাধারণ মানুষের কাছে জায়গাটি দত্তের মোড় হিসেবেই পরিচিত। দত্তের মিষ্টি সুনাম অবশ্য একদিনে হয়নি, সেই সুনাম ধরে রাখাও সহজ ব্যাপার নয়। সুনাম ধরে রাখতে মিষ্টির গুণগত মান প্রায় একশো বছর যাবৎ একই রয়েছে। জানলে অবাক হবেন, দত্তের মিষ্টি তৈরিতে ব্যবহৃত দুধ কিংবা অন্যান্য উপকরণ ফ্রিজে রাখা হয় না। তার কারণ ফ্রিজে রাখলে স্বাদ আর মান ঠিক থাকে না। সাধারণত মিষ্টি তৈরিতে ব্যবহার করা হয় মিল্ক পাউডার, রং ও সুজি। তবে এই মিষ্টি তৈরি করতে ব্যবহার করা হয় দুধ থেকে বের করা আসল ছানা। এরপর এই ছানার সাথে হালকা ময়দা আর হালকা চিনি মিশিয়ে মিষ্টির আকৃতি দেওয়া হয়। মিষ্টির আকৃতি দেয়া হলে ফুটন্ত পানিতে ঢালা হয় এগুলো। এরপর সিদ্ধ করে চিনির পানিতে ঢালা হয়। এবার অপেক্ষা ক্রেতাদের।
এই মিষ্টি তৈরিতে যে দুধ লাগে তা গোপালগঞ্জে পর্যাপ্ত নয়, তাই বাগেরহাট থেকেও আনা হয় দুধ।
এটা তো পয়লা তো দুধের থেকে তৈরি হয় ছানাটা, বুঝছেন? দুই কেজি ছানা সামান্য একটু ময়দা দিয়ে আর কি ফ্যাট দিয়ে তৈরি করা হয় আমাকে রসগোল্লা। এই যে আমরা পাকায় রেডি করতেছি, এরপরে ওই রসে ছাড়বো, রসে ছাড়লে কিছুক্ষণ জাল দেওয়ার পরে তৈরি হয়ে যাবে রসগোল্লা। এটা তো নাম করা দাদা, এটা তো আমাকে পিওর কাজ, বুঝছেন? আর অরিজিনাল ছানা, এর ভিতর কোনো ডুপ্লিকেট নাই, এই জন্যে আমাদের নামটাই অন্যরকম।
গোপালগঞ্জের রাষ্ট্রীয় অনুষ্ঠান সহ যে কোনো আয়োজনে এই দত্তের মিষ্টি থাকে। শুধু তাই নয়, দেশের গণ্ডি পেরিয়ে এই মিষ্টি ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্য ও এশিয়ার অনেক দেশে যায়।
বাংলাদেশের ভিতরে খাবারের ভিতরে মিষ্টির দোকান হিসেবে আমরাই প্রথম। যেই পণ্য পাওয়া সন্দেশ আছে, এইটা বেস্ট, এইটার প্রতিও তারা এখন ই করতেছে, দিবে, ঠিক আছে। রসগোল্লা সন্দেশ এই দুইটাই আমাদের, আর রসগোল্লাটার উপরে আমরা পাইছি। মাননীয় প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, উনি এলো খাইয়া ওনার মুখেই ভালো লাগছে, উনি ওনার ওনার ইয়াতেই আমরা আসলে জিনিসটা সারা বাংলাদেশ ছড়াইছে। হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে উনি ভাইরাল করছে, আমাকে কোনো ইয়া নাই, আমরা শুধু ওনার ভালোটা খাইছি, আমরা কাস্টমাররাও ভালোটা খাই, এই জন্যই হয়েছে।
গোপালগঞ্জের এই ঐতিহ্যবাহী দত্তের মিষ্টির ভক্ত কিন্তু সারা দেশ জুড়ে রয়েছে। এমনকি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী কিন্তু আসলে এইখানে আসলে, এবং শুধু এইখানেই নয়, এই গোপালগঞ্জে নয়, তার ঢাকাতে যখন তিনি থাকতেন ঠিক তখনও কিন্তু এই দত্তের মিষ্টি তার টেবিলে যেত এবং নাস্তা হিসেবে কিন্তু তিনি এই দত্তের মিষ্টি খুবই পছন্দ করতেন। এমনকি শুধুমাত্র প্রধানমন্ত্রী নয়, প্রধানমন্ত্রী ছাড়াও সাবেক সরকারের যে গুরুত্বপূর্ণ ব্যক্তি যারা রয়েছেন তারাও পছন্দ করতেন। এখন যারা রয়েছেন এখনো কিন্তু তারা যেটি বলছেন যে এই মিষ্টি এখনো সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ দপ্তরে তারা বিলি করে থাকে।
দুই হাজার উনিশ সালে মার্কিন রাষ্ট্রদূত আর রবার্ট মিলার স্ত্রীকে নিয়ে এই দোকানে বসে মিষ্টি খেয়েছেন। দুই হাজার বাইশ সালে ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য জেলা প্রশাসকের মাধ্যমে বিশ কেজি ছানার সন্দেশ পাঠানো হয়েছে। দেশের সাবেক প্রধানমন্ত্রী এই মিষ্টি খুব পছন্দ করতেন। নিজের এলাকার মিষ্টি বিশ্বজুড়ে পরিচিতি পাওয়ার পেছনে অবশ্য তার হাত রয়েছে। তার কল্যাণেই সুস্বাদু এই মিষ্টির স্বাদ গ্রহণ করতে পেরেছেন বিশ্বের নামি দামি অনেক ব্যক্তি। আর এভাবেই এই পণ্যটি স্বীকৃতি পেয়েছে জিআই পণ্য হিসেবে।
ঐতিহ্যবাহী এই মিষ্টি আসলে কেজি হিসেবে কেনার সৌভাগ্য কারো হবে না কখনো, তার কারণ এই মিষ্টি কখনোই কেজি হিসেবে বিক্রি করা হয় না। প্রতি পিস দশ টাকা, এটার পিস দশ টাকা এবং এর থেকে বড় পিস যেটা সেটার দাম বিশ টাকা। স্বাদের কথা যদি বলি, আসলে অতুলনীয় এক মিষ্টি, আসলে বলে ভাষায় বোঝানো সম্ভব না।